নমস্কার, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে কিন্তু আমি চলে এসেছি তোমাদের জন্য বেশ কিছু সুন্দর সুন্দর লাইট ওয়েট, ভারী ওয়েট বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আমি এসেছি। তবে হ্যাঁ, তার মধ্যে হয়তো কয়েকটা কালেকশন বাকি পড়ে গেছে, তো যেগুলো বাকি থাকবে সেগুলো আমি আবার নেক্সট ভিডিওতে তোমাদের জন্য আপলোড করব। তো তোমরা সবাই আমার কাছে অনেকে রিকোয়েস্ট করো, দিদি শাখা বাঁধানো দেখাও, দিদি কানবালা দেখাও, দিদি এটা দেখাও ওটা দেখাও। তো আমি আজকে যতগুলো পেরেছি আমি তোমাদের জন্য রেডি করিয়েছি। আমি একটু বলবো ঘুরিয়ে দেখিয়ে দিতে যে আমি অনেক কিছু রেডি করেছি তোমাদের জন্য। তো চলো আমি ফার্স্টে দেখানো স্টার্ট করে দেবো। আমি প্রথমে হালকা ওয়েট থেকে দেখানো স্টার্ট করব। তো চলো আমি ফাইনালি দেখানো স্টার্ট করছি, এটা দাও। তো চলো ফার্স্টে আমি শুরু করব কিছু পাঁচ পাতা কালেকশন দিয়ে। পাঁচ পাতা কালেকশনগুলো তোমাদেরকে আমি দেখাবো, দেখে নাও। ভীষণ সুন্দর সুন্দর এই পাঁচ পাতা কালেকশনগুলো, যেগুলো তোমরা কিন্তু মাত্র সাত হাজার সাড়ে সাত হাজার টাকা থেকে স্টার্টিংয়ে পেয়ে যাচ্ছ। মাত্র সাত সাড়ে সাত হাজার টাকা থেকে স্টার্টিং থাকছে এইগুলো। তো তোমরা যারা মনে করছো যে পাঁচ পাতার জায়গায় আমি তিন পাতা নেব কিংবা চার পাতা নেব, তারাও কিন্তু করতে পারো। এই দেখে নাও, আমি দারুণ দারুণ কালেকশন বলছি। তোমরা কিন্তু চাইলে এই ক্রিস্টালগুলো কিন্তু তোমরা চেঞ্জ করেও নিতে পারো, অন্য কোনো কালারে নিতে পারো। আরও আর একটা কালেকশন দেখিয়ে দেবো, দেখে নাও। আমি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করবো, না হলে ভিডিওটাও লং হয়ে যাবে, তো ওই জন্য দেখে নাও। এরকম সুন্দর সুন্দর পাঁচ পাতা কালেকশন, একটা এক্সক্লুসিভ কালেকশন দেখা, এরকম টাই, এরকম টাই নেকলেস যেটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমাদের অনেকটা লাইট ওয়েটের পরে চলে আসবে। দেখে নাও, এই ওয়েটটাও আমি দেখিয়ে দেবো। দু গ্রাম দুশো তিরিশ মিলি, দু গ্রাম দুশো তিরিশ মিলিতে কিন্তু এরকম সুন্দর একটা টাই নেকলেস চলে আসছে, যেটা পরলে, এটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দের, খুবই সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা, খুবই সুন্দর লাগবে। তোমরা যারা একটু শাড়ি টাড়ি পরবে তাদের কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগবে। আচ্ছা, আমার কাছে ইদানিং অনেকেই জিজ্ঞেস করছে, যেহেতু বিয়ের কাছাকাছি চলে এসেছে, কেউ চাইছো গিফট দেবো, তো কেউ ভাবছো যে আমার বাজেট কম, একটু যদি বেশি কিছু হতো, তো তাদের জন্য স্পেশালি দেখাবো বেশ কয়েকটা লাইট ওয়েটের জিগজ্যাগ পলা। তো দেখে নাও, এই যে জিগজ্যাগ পলাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই জিগজ্যাগ পলাগুলো কিন্তু তোমরা দু হাজার আড়াই হাজার টাকা থেকে স্টার্টিং ছিল এর আগে, আড়াই হাজার টাকা থেকে এখন স্টার্টিং আছে, যেহেতু একটু সোনার দামটা বেড়ে গেছে তো সেই জন্য। আর এই যে সুন্দর সুন্দর যে কালেকশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এর যে পিসগুলো দেখতে পাচ্ছ তোমরা, অনেকটাই বড় বড় পিস আছে। আমি আরও কিছু কালেকশন দেখিয়ে দেবো, প্রচুর কালেকশন, ভরপুর কালেকশন কিন্তু আনন্দময়ী জুয়েলার্সে সবসময় থাকে, তো তোমরা কিন্তু অবশ্যই চলে এসো। আর এগুলো দেখে নাও, প্রত্যেকটাই কিন্তু হলমার্ক, হলমার্ক নশো ষোলো, মানে একদম না ভাবনা চিন্তা করেই চলে এসো। আর এগুলো কিন্তু স্পেশালি ধরে রাখো তিন সাড়ে তিন হাজার টাকা থেকে স্টার্টিং পড়ছে এইগুলো, যেগুলো বড় বড় যেগুলো পিস আছে সেইগুলো কিন্তু তিন সাড়ে তিন হাজার টাকা থেকে স্টার্টিং আছে। নেক্সট আরো একটু দেখিয়ে দেবো, সেটা হচ্ছে বেশ কিছু লাইট ওয়েট ব্রেসলেট পলার কালেকশন, বেশ কিছু লাইট ওয়েট ব্রেসলেট পলার কালেকশন তোমরা দেখে নাও। এই যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি এখানে, এগুলো যেগুলো দেখতে পাচ্ছ তোমরা সাড়ে তিন হাজার চার হাজার টাকা থেকে স্টার্টিং আছে, চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে এগুলো কিন্তু চলে আসবে। ভীষণ সুন্দর সুন্দর, এক পিসের দাম বলছি, আবারও বলছি, বারবার বলছি, এক পিসের দাম বলছি, চার সাড়ে চার হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর ব্রেসলেট পলাগুলো পেয়ে যাবে। আর হ্যাঁ, একটা কথা বলি, ভিডিওটা আমি যেদিনই ছাড়ি না কেন সেদিনকার রেট অনুযায়ী কিন্তু দামটা বলবো। এর থেকে বেশি যদি কিছু জানার থাকে তো প্লিজ আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সঠিক দাম বলে দেবো। তার কারণ হচ্ছে রেট, গোল্ড রেট চেঞ্জ হয়, তো সেক্ষেত্রে দামটাও কিন্তু বাড়তে পারে কমতে পারে। কেউ কিন্তু ভিডিওতে এরকমটা বলবে না যে দিদি তখন যখন ভিডিওতে বলো তখন বলো এরকম, যখন এমনি শুনি তখন, কিন্তু আমার ভিডিও ছাড়ার কতদিন পরে তুমি বলছো সেটাও তোমাকে একটু দেখতে হবে যে আমি কতদিন পরে বলছি এবং গোল্ড রেটটা কি আছে। তো দেখে নাও, এরকম সুন্দর সুন্দর ব্রেসলেট পলার কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। আর একটা যেটা আমাদের এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন এই জন্যই বলছি কারণ এত লাইট ওয়েটে এত সুন্দর সুন্দর কালেকশন না তোমরা কোথাও আগে পাওনি এবং এর পরে পাবে কিনা সেটাতেও যথেষ্ট সন্দেহ আছে। এই যে সুন্দর কালেকশনগুলো, মানে বিয়ে বাড়িতে গিয়ে যদি তুমি কাউকে গিফট দাও কিংবা নিজের বিয়ের জন্য যদি বা এগুলোকে পারচেস করো, মাত্র মানে মাত্র সাড়ে সাত হাজার টাকায় এক জোড়া, সাড়ে সাত হাজার টাকা থেকে স্টার্টিং, সাড়ে সাত আট সাড়ে আট নয়, মানে সাড়ে আট হাজার টাকার মধ্যে খতম, মানে একেবারেই শেষ এইগুলো। না মানে বুঝতেই পারছো যে এত সুন্দর এত দারুণ, মানে আমরা কিন্তু এটার পোস্ট ছাড়ার পরে প্রচুর অর্ডার পেয়েছি এবং প্রচুর ডিসপ্যাচ করেছি। আরও বেশ কিছু মানুষের কিন্তু প্রোডাক্ট বাকি আছে যেগুলো আমরা এখনো ডিসপ্যাচ করতে পারিনি, তাদেরটাও কিন্তু আগামী দিনের মধ্যেই আমরা কমপ্লিট করার চেষ্টা করছি। আর হ্যাঁ, আরও একটা কথা বলবো, যারা ডেলিভারি নিচ্ছ তাদেরকে একটু বলবো, অনলাইনে যারা পারচেস করছো একটু পেশেন্স রাখবে, মানে একটু ধৈর্য রেখে অর্ডারটা করো, কারণ হতেই পারে একটু ইস্যু, কারণ ডেলিভারি তো আর আমার আমাদের নিজেদের হাতে নেই, তো সেই জন্য মালটা ডিসপ্যাচ করার পরে হয়তো দু একদিন লেট হতে পারে, তো তার জন্য বেশি চিন্তা করবে না, একদম তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। আরো এক ধরনের জিনিস একটু দেখিয়ে দেবো, একটু ক্লোজে নিয়ে আসতে বলবো, একটু দেখিয়ে দেবো। এই যে সুন্দর সুন্দর তোমরা এই পলাগুলো দেখতে পাচ্ছ, লাইট ওয়েট পলা, আমি কিন্তু এটার একটা কম্বোও দিয়েছিলাম পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, এরকম সুন্দর সুন্দর পলা। এই পলাগুলো কিন্তু তোমরা এক এক জোড়া চার সাড়ে চার হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবে, চার সাড়ে চার হাজার টাকা থেকে স্টার্টিং পাবে। শাখা পলা একসাথে, এগুলো কিন্তু অনেকেই চেয়েছো, অনেকেই খুঁজছো, এগুলো কিন্তু পাতের, আবারও বলছি এগুলো কিন্তু প্রত্যেকটাই পাতের, এগুলো কিন্তু কোনো মানে কোনো রকম রাজকোটের না। আর হ্যাঁ, এই শাখাটা কিন্তু অরিজিনাল না, এই শাখাটা হচ্ছে প্লাস্টিক শাখা পলা, কারণ এইরকমভাবে জয়েন্ট করা কিন্তু পসিবল নয় কোনো শাখার সাথে পলা। তবুও আমরা দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর দেখতে কিন্তু এগুলো। নেক্সট আরও দেখিয়ে দেবো, যারা মনে করছো যে একটু দাম দিয়ে এরকম সুন্দর পলা নেবে, এগুলো কিন্তু টাচ অ্যান্ড ফিল করা যায়, এগুলো কিন্তু সোনার পলা।
এবার চলে আসবো বেশ কিছু লাইট ওয়েট পলার কালেকশন, পলার নেকলেসের কালেকশন। তোমরা এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, আমি একটা একটা করে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি কারোর পছন্দ হয় তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন আমাদের স্টকে আছে, তোমরা চাইলে কিন্তু সেগুলোও দেখিয়ে দিতে পারবো। মোরাললেস পলার যে নেকলেসের কালেকশন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা থেকে স্টার্টিং হচ্ছে। তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা এইরকম সুন্দর সুন্দর পলার নেকলেসগুলো পেয়ে যাচ্ছ। নেক্সট আরো একটু দেখিয়ে দেবো, পলার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে এরকম সুন্দর সুন্দর পলার সেট, পলার পেন্ডেন্ট, পেন্ডেন্ট সেট কিন্তু আমি এর আগেই পোস্ট করেছি, তো দেখতেই পাচ্ছ পলার কানের আছে এবং পলার যে পেন্ডেন্ট আছে সেই পেন্ডেন্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা, সেট করে পড়তে পারবে। যেমন এই যে তোমরা দেখো একটু, এই সুন্দর পলার পেন্ডেন্টটার সাথে কিন্তু এরকম সুন্দর কানের আছে। যারা মনে করছো যে একটু সেট করে পরবো তারা কিন্তু পরতে পারো। আর হ্যাঁ, যারা মনে করছো যে আমার এত ভারী ওয়েটের মধ্যে দরকার নেই, আমার আরো কম ওয়েটের মধ্যে দরকার, তারাও কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারো। কাস্টমাইজ হতে কিন্তু একটু সময় লাগে, বাট কাস্টমাইজ করে দেওয়া যায়। নেক্সট আর একটু দেখিয়ে দেবো, আমাদের কাছে নেক্সট কিন্তু আসছে এইটা, নেক্সট আসছে এটা অভাবনীয় অফারে। আমি একটু বলবো, তোমরা এই কথাটা একটু শোনো, যাদের ইচ্ছা আছে যে এই ব্রেসলেট পলাগুলো পরবে, এই ব্রেসলেট পলাগুলো কিন্তু অসাধারণ, আমার হাতে ঢুকবে না যদিও, ভীষণ সুন্দর দেখতে এই ব্রেসলেট পলাগুলো। একটা আছে এরকম রুলির পরে এরকম মুখ, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিতে বলবো, ডিফারেন্টটা একটু দেখিয়ে দিতে বলবো। রুলির পরে এরকম মুখ বসানো, আর একটা আছে এরকম ব্রেসলেটের পরে এরকম মুখ বসানো। তবে এটার থেকে কিন্তু অনেক বেটার দেখতে লাগে, এটা ভীষণ সুন্দর দেখতে। এগুলো কিন্তু আমার কাছে একশো পিস আসছে, তো যারা অর্ডার করতে চাও তারা কিন্তু অর্ডার করতে পারো, বুকিং চলছে, ইতিমধ্যে অনেকেই অর্ডার করে ফেলেছে। তো যারা বাকি আছো তারা কিন্তু একদম বাকি না থাকে, ঝটপট ঝটপট বুকিং করে ফেলো। একদম লাইট ওয়েটের কালেকশনের মধ্যে কিন্তু এটা নাম্বার ওয়ান। তোমরা কিন্তু এগুলোকে দেড় হাজার, দু হাজার, তিন হাজার এর মধ্যে পেয়ে যাবে, ভীষণ সুন্দর। নেক্সট দেখিয়ে দেবো রাজকোটের সকেট চুড়ি আর নোয়া বাঁধানো। নোয়া বাঁধানোগুলো দেখে নাও, তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর সকেট এই নোয়া বাঁধানো। আর এরকম সুন্দর সুন্দর সকেট চুড়ি কিন্তু তোমরা পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছ, পাঁচ সাড়ে পাঁচ হাজার। আবারও বলছি পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা বলছি মানে এমনটাই না যে সবগুলোই একই দাম হবে, কারণ সোনার ওয়েটের সাথে নির্ভর করে এগুলো। এগুলো তোমার যদি সোনার ওয়েট বেশি হয় তো দামটাও বেশি হবে, ওয়েট কম হলে দামও কম হবে। তো ওয়েট কমের জন্য যারা চাইছো তারাও একটু বলবে, যারা বেশির জন্য চাইছো তারাও একটু জানাবে। হুম নেক্সট আইটেম আমি দেখানো স্টার্ট করে দেবো। নেক্সট আইটেম আছে তোমার রুলি পলা। রুলি পলা দেখাবো। এই যে রুলি পলাগুলো তোমরা দেখতে পাচ্ছ একটু ভারী ওয়েটের পরে আসছে, এগুলো কিন্তু তোমার বেশি দাম পড়ে যাবে, যেরকম বারো পনেরো ষোলো হাজার টাকার মধ্যে চলে আসবে। আর এইগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই তোমার চলে আসবে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে। এগুলো কিন্তু অনেক লাইট ওয়েটের আছে। আর এই যে ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, অনেকটাই লাইট ওয়েটের মধ্যে চলে আসবে। তোমরা যদি চাও নিজের জন্য নিতে পারো, আবার চাইলে কাউকে গিফট করার জন্য দিতে পারো।
নেক্সট আর একটা দেখিয়ে দেবো। ব্রেসলেট পলা তোমরা হালকা ডিজাইন দেখেছো, কিন্তু ভারী ডিজাইন কেউ দেখোনি। তো যারা দেখোনি তাদেরকে বলবো এরকম সুন্দর সুন্দর লাইট ওয়েট ভারী ওয়েটের কালেকশন কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন আছে। যারা মনে করছো এক পিস পরবে তারা কিন্তু এরকম সুন্দর এক পিস নিতে পারো। যারা মনে করছো জোড়া পরবে তো তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর জোড়া কালেকশন নিতে পারো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে বিভিন্ন ধরনের, তোমরা কিন্তু এগুলো এখন অনেকেই খুব পছন্দ করছো। পুরো ভরাট কাজ করা তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর। তো চলো নেক্সট আমি আরো আর একটা কালেকশন দেখিয়ে দেবো। মাত্র চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা থেকে শুরু হচ্ছে তোমার পলার, মানে পার্লের চোকার, পার্লের চোকার শুরু হচ্ছে সাড়ে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।